আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরি থেকে বারান্দার বেলকনির পিলার নকশা আজকে ডেলিভারি পয়েন্ট নরসিংদী জেলার রায়পুরা উপজেলাতে যাবে। বারান্দার বেলকনির পিলারের ডিজাইন যাবে, গাড়িতে এখন লোড হচ্ছে। রায়পুরা থানার বাঁশগাড়ি গ্রাম এবং মুসাপুর গ্রামে দুই পয়েন্টে আজকে এই ডিজাইনগুলো ডেলিভারি হবে। এগুলো হচ্ছে চাইনিজ পিলারের ডিজাইন, চাইনিজ কভার ডিজাইন। দশ ইঞ্চি বারো ইঞ্চি পিলারের মধ্যে এই ডিজাইনগুলো দেওয়া হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা এই আধুনিক পিলার ডিজাইন অর্ডার করতে পারেন। বাড়ির সৌন্দর্য বহুগুণ বেড়ে যাবে এই ডিজাইনগুলো ফিটিং করার পর। এগুলো হচ্ছে জানালার ডিজাইন। জানালার দুই পাশে দেওয়ালের সাথে ফিটিং করা হয়। জানালার হাফ পিলার চার ফুট এবং সাড়ে চার ফুট রয়েছে এই ডিজাইনটির মধ্যে। এবং সেম ডিজাইনেরই বেলকনির পিলার দেওয়া যাবে। যেমন এটা, এটা হচ্ছে বেলকনির পিলার। এই পিলারটি সাড়ে চার ফুট লম্বা। এটা প্রতি পিস মূল্য চার হাজার টাকা। এবং সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি, নিজস্ব পরিবহনে ফ্রি হোম ডেলিভারি, নিজেদের পরিবহনের মাধ্যমে আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন গাড়িতে মালামাল লোড হইতেছে। নরসিংদী জেলার রায়পুরা থানার বাঁশগাড়ি গ্রাম এবং মুসাপুর গ্রাম দুই পয়েন্টে আজকে আমাদের এখান থেকে মালগুলো যাচ্ছে। এবং এখানে রয়েছে শু পিলার, শর্ট রেলিং, বাউন্ডারি ওয়ালের উপর অথবা ব্যালকনির রেলিংয়ে এগুলো দেওয়া হয়। এগুলো হচ্ছে পিলারের ক্যাপ, পিলারের উপরের অংশ, পিলার ক্যাপ।